আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রিয় বাণী নিয়ে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা শ্রবণ করব, যে বিষয়ের মাধ্যমে আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যতার আলোচনা শ্রবণ করতে পারব। আজকের বিষয় হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা নিয়ে। তো আজকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রিয় বাণী অনুষ্ঠানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা নিয়ে আমরা শ্রবণ করব। তবে শুরুতে আসুন আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ পাক পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ পাক পাঠ করার অনেক ফজিলত রয়েছে। একটি ফজিলত এভাবে এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করবে সাল্লাল্লাহু আলাইহি আশরান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দশটি রহমত প্রেরণ করবেন। এরপর বলছেন ওয়ামান সাল্লা আলাইয়া আশরান, যে ব্যক্তি আমার উপর দশ বার দরুদে পাক পাঠ করবে সাল্লাল্লাহু আলাইহি মিআতান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর একশোটি রহমত নাজিল করবেন। এরপর বলা হচ্ছে ওয়ামান সাল্লা আলাইয়া মিআতান, যে ব্যক্তি আমার উপর একশো বার দরুদ পাক পাঠ করবে কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতাম মিনান নিফাক ওয়া বারাআতাম মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুই চক্ষুর মাঝখানে লিখে দিবেন যে সে নিফাক থেকে মুক্ত এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত। আরও কি, ওয়া আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে এমন ফজিলত, এমন মর্যাদা দান করবেন, কাল হাসরের ময়দানে শহীদদের সাথে তাকে উঠানো হবে।
কাল কিয়ামতের ময়দানে শহীদদের সাথে তাকে উঠানো হবে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, একটু চিন্তা করে দেখুন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করার কেমন ফজিলত। তো আমরা যখন এই সময় হয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদে পাক পাঠ করতে থাকি। দেখুন, এই হাদিসে পাকের মাধ্যমে আমরা একবার দরুদে পাক পাঠ করলে, দশ বার পাঠ করলে এবং একশো বার পাঠ করলে কি ফজিলত আমরা সেটা শ্রবণ করলাম। তো কাল হাসরের ময়দানে শহীদদের সাথে ওঠানোর উদ্দেশ্যে ডেলি একশো বার করে দরুদে পাকের নিয়ত করে নিই। যত বেশি পড়ব তত বেশি অবশ্যই ফজিলত অর্জন করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ পাক পাঠ করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয় শ্রবণ করব তা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সৌন্দর্যতা সম্পর্কে। তবে তার পূর্বে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। সুতরাং আমি নিয়ত করছি অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সওয়াব অর্জনের উদ্দেশ্যে আপনাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সৌন্দর্যতা সম্পর্কে কিছু আলোচনা কোরআন পাক থেকে, হাদিসে পাক থেকে করার চেষ্টা করব। আপনারাও নিয়ত করে নিন আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, সওয়াব অর্জনের উদ্দেশ্যে, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মুহাব্বতকে বৃদ্ধি করার উদ্দেশ্যে আল্লাহ রসুলের সৌন্দর্যতার আলোচনা শ্রবণ করবেন এবং তা স্মরণ রাখবেন এবং মাঝে মধ্যে যখনই সময় হয় এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন যেন আল্লাহ রসুলের মহাব্বত বৃদ্ধি পায়। তো আসুন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর সৌন্দর্যতা সম্পর্কে কিছু রিওয়ায়াত শ্রবণ করি। বুখারী শরীফের মধ্যে এসেছে কিতাবুল মানাকিব এর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম যে সিফাত, যে গুণাবলী, এই বিষয়ে যখন আপনার সাহাবা ইকরামগণ তারা বলতেন, তো তার অনেক রিওয়ায়াত বর্ণনা বুখারীতে, মুসলিম শরীফে বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। তো বুখারী শরীফের একটি রিওয়ায়াত হচ্ছে হযরত সাইয়্যিদুনা বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহান ও আহসানাহু খুলকান। অর্থাৎ হযরত সাইয়্যিদুনা বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সম্পর্কে যে তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের চেয়ে সৌন্দর্যময় এবং সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন সৌন্দর্যতা দান করেছেন যে সাহাবা একরাম যখন আল্লাহ রাসূলের সৌন্দর্যের কথা বলেন তখন এমনভাবে বলেন যে যারা আসলে ওনারা দেখেছেন, যার কারণে ওনারা আল্লাহ রাসূলের সৌন্দর্যের কথা এভাবে বলতে পারছেন যে আল্লাহ রাসূলকে এমন আল্লাহ তাআলা সৌন্দর্যতা দান করেছেন। তখনকার যারাই ছিল সবার থেকে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বেশি সৌন্দর্যতা দান করেছেন। শুধু তাই নয়, সৃষ্টি জগতের মধ্যে বাস্তব কথা হচ্ছে এটাই, সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি সৌন্দর্যতা আমাদের রাসূল, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। এবং চরিত্রের কথাও যদি বলতে যাই, অবশ্যই উত্তম চরিত্র আল্লাহ তাআলা আমাদের রাসূলকে দান করেছেন। আরেকটি রিওয়ায়াত আপনাদেরকে শোনাচ্ছি, আসুন আমরা একটু মনোযোগ সহকারে শ্রবণ করি। হযরত উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার থেকে এটা বর্ণিত। তিনি বলেন, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহান ওয়া আনওয়ারাহুম লাউনান, অর্থাৎ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সুন্দর এবং উজ্জ্বল বর্ণের ছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত নিকটে থেকে দেখেছেন এবং তিনি বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সুন্দর ছিলেন এবং উজ্জ্বল বর্ণের ছিলেন। আল্লাহু আকবার। আর কি বলেন, লাম ইয়াসিফহু ওয়াসিফুন কত্তু ইল্লা শাব্বাহা ওয়াজহাহু বিল কমারি লাইলাতাল বদরি, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৌন্দর্যের কথা যখন কেউ বলতো না, তো যারাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সৌন্দর্যের কথা বর্ণনা করেন, তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সৌন্দর্যকে চোদ্দ তারিখের চাঁদের সাথে তুলনা দেন। চোদ্দ তারিখের চাঁদ যেভাবে এটা সৌন্দর্য, কিন্তু তার চেয়ে হাজারো গুণ বেশি আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা সৌন্দর্যতা দান করেছেন। দুনিয়ার মধ্যে তো আমরা চোদ্দ তারিখের চাঁদ এটাকে অনেক সৌন্দর্যতার একটা উদাহরণ দেওয়ার জন্যে বলা হয় যে চোদ্দ তারিখের চাঁদের মতো। তো তদ্রূপ সাহাবে কেরামগণ যখন আল্লাহ রসুলের সৌন্দর্যের উদাহরণ দিতেন, এই চোদ্দ তারিখের চাঁদের সাথে তুলনা করতেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন সৌন্দর্যতা দান করেছেন। এভাবে আরও বলা হচ্ছে ওয়াকানা আরকুহু ফি ওয়াজহিহি মিসলাল লুলু, এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গাম মুবারক, আল্লাহ পসিনা মুবারক, গাম মুবারকের উদাহরণ তুলনা যদি কেউ দিত, সেই গাম মুবারকের ফুটা এটা নিয়ে যখন উদাহরণ দিত, তুলনা দিত, তখন মুক্তার দানার মতো এটা বলে উদাহরণ দিত। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গাম মুবারক কেমন ছিল, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ওনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেমন মহাব্বত করতেন, ওনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গাম মুবারকের দিকে কেমন লক্ষ্য করতেন যে ওনাদের চোখে আল্লাহ রাসূলের গাম মুবারক দানার মতো লাগতো। কেমন সুন্দর ছিল আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক, কেমন সুন্দর ছিল আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাত মুবারক। আল্লাহু আকবার। এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গাম মুবারক কতই মুবারকময় ছিল, যেগুলাকে উদাহরণ দিতে গিয়ে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান মুক্তার মতো বলেছেন। আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আসলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন নিয়ামত দ্বারা ধন্য করেছেন, কেমন মর্যাদা দান করেছেন, তা আমরা কখনো বর্ণনা করে শেষ করতে পারবো না, এবং তা আমরা কখনো বুঝে, অর্থাৎ আমাদের আকল দিয়ে বুঝে শেষ করতে পারবো না। কারণ প্রিয় মাদানী দর্শকবৃন্দ, দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় বন্ধু। আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছে, যা কিছু সবচেয়ে আল্লাহ তাআলার নিকট প্রিয় হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কত মোহাব্বত করেন, কত মোহাব্বত করেন, তা আমরা কখনো আমাদের জ্ঞান দিয়ে আমরা বুঝতেই পারবো না। যে হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় পাঠানোর পূর্বে সৃষ্টির শুরু থেকে যত নবী এই পৃথিবীতে এসেছেন, রসুল পৃথিবীতে এসেছেন, সকলের মাধ্যমে ঘোষণা করিয়েছেন যে শেষ নবী আমার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের আগমন এই পৃথিবীতে ঘটবে এবং তার উপর তোমরা সবাই ঈমান আনবে। এভাবে সমস্ত আম্বিয়া ইকরামগণ ওনারা ঘোষণা দিয়ে গিয়েছেন। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা কেমন মহাব্বত করেন, তো একটু চিন্তা করুন, যাকে আমার রব তাআলা এত মহাব্বত করেন, এত মহাব্বত করেন, তাও আমাদের সেই নবীকে আল্লাহ তাআলা কেমন সৌন্দর্যতা দান করতে পারেন। অন্য একজন নবী যার সম্পর্কে আপনারা হয়তো অনেক শুনেছেন, কোরআনে পাকে হযরত ইউসুফ আলা নবিয়িনা ও আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে এসেছে এবং ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সৌন্দর্য দেখে মিশরের মহিলারা তাদের আঙ্গুল কেটে ফেলেছিল। তার ঘটনা আমি একটু কোরআনে পাকের একটা আয়াত দিয়ে আপনাদেরকে পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইউসুফের মধ্যে এটা আয়াত একত্রিশ নম্বর আয়াতে, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। কানজুল ঈমান থেকে অনুবাদ বলছি। যখন নারীরা, অর্থাৎ এই মিশরের যে নারীরা ছিল, তো ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখল, তখন তারা তার মহত্ব বর্ণনা করতে লাগলো এবং তারা নিজেদের হাত কেটে ফেলল। ইউসুফ আলাইহিস সালামের দিকে দেখে দেখে তারা যখন তাদেরকে যে একটা ফল বা কিছু একটা দেওয়া হলো যেটা কাটার জন্য, সেটা এদিকে কাটতে লাগলো এবং ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তারা দেখলো। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের মধ্যে তারা এমন বিভোর হয়ে গেল, এমন বিভোর হয়ে গেল, তারা তাদের আপন হাতগুলো কেটে ফেলল। আর বলা হচ্ছে কোরআন পাকের আয়াতে, আর তারা এদিকে তো হাত কেটে ফেলল, আর তারা কি বলল? আল্লাহর এই জন্যে পবিত্রতা, এটা তো মানব জাতির কেউ নয়। আল্লাহু আকবার, এটা তো কোনো সম্মানিত ফেরেশতা ছাড়া কেউ নয়। আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার। হযরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সৌন্দর্যতা দান করেছেন। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আপনি একটু চিন্তা করুন, যার চেহারা মোবারক দেখে আপনার অনেক নারী মিশরের তারা আঙ্গুল কেটে ফেলেছে, আর তাদের বিন্দু পরিমাণ কবর হয়নি, বিন্দু পরিমাণ। তারা বরং এই আঙ্গুল কাটা অবস্থায় তারা প্রশংসা করছে, আল্লাহু আকবার, যে এটা তো কোনো সাধারণ কোনো ব্যক্তি নয়, এটা তো কোনো মানুষ নয়, এটা তো কোনো মানব জাতি নয়, বরং এটা তো মনে হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ফেরেশতা, এরকম প্রশংসা করছে। তাদের কবরেই নেই, তাদের বিন্দু পরিমাণ এটা অনুভব নেই যে তাদের আঙ্গুল কেটে গিয়েছে।
প্রিয় মাদানী চ্যানেল দর্শক, একটু চিন্তা করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন সৌন্দর্যতা দান করেছেন। হযরত সদরুল আফাজিল মাওলানা সৈয়দ মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি খাজানুল ইরফানের মধ্যে এই আয়াতের যে আয়াত আমি আপনাদেরকে শুনিয়েছি এটা তাফসীর করতে গিয়ে তিনি বলেন যে কেননা তারা সেই বিশ্ব উজ্জ্বলকারী সৌন্দর্যের পাশাপাশি নবুয়ত ও রিসালতের আলো, বিনয় ও নম্রতার চিহ্নসমূহ এবং বাদশাসুলভ ভয় ও ক্ষমতা এবং সুস্বাদু খাদ্য ও সুন্দরী নারীদের দিক থেকে অনাসক্তির অবস্থাও দেখল এবং তারা বিস্ময় হয়ে তারা অবাক হলো এবং তার মহত্ব উভয়ে তাদের অন্তর ভরে উঠল। এটা হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের একটা তাদের যে আখলাক এগুলো দেখে যে তারা অবাক হয়ে গেল। তার রূপ অর্থাৎ হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ও সৌন্দর্য এমনভাবে তাদেরকে আকৃষ্ট করেছিল যে সেই নারীরাও তারা আত্মভোলা হয়ে গিয়েছে। তারা একেবারে মানে তাদের অন্তর থেকে বিলকুল তাদের যেটা একটা অনুভূতি, তাদের শরীরে কি হচ্ছে না হচ্ছে ওগুলো সবগুলো তারা কি বিলকুল একেবারে ভুলে গিয়েছিল। তারা সম্পূর্ণ একেবারে ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে মগ্ন হয়ে গিয়েছিল এবং তাদের অন্তর ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি এমন বিভোর এমন বিভোর হয়ে গিয়েছিল, এমন মগ্ন হয়ে গিয়েছিল যে তাদের হাত কাটার যে একটা কষ্ট, এটা বিন্দু পরিমাণ তাদের অনুভব হয়নি। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তো এটা তো ছিল হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের অবস্থা। আর যাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টি থেকেও বেশি সৌন্দর্যতা দান করা হয়েছে, তো ওনার অবস্থা কেমন হবে? হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আপনার এসেছে আল্লাহ তাআলার এই জগতে যত সৌন্দর্যতা দান করেছেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৌন্দর্যতা থেকে একটি অংশ দান করেছে। আর আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সমস্ত সৌন্দর্যতাই দান করেছে। এবং বলা হচ্ছে, রিওয়ায়াতের মধ্যে আসছে যে ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৌন্দর্যতা থেকে একটি অংশ দান করেছেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৌন্দর্য, সমস্ত সৌন্দর্যতা আমাদের নবীকে দান করা হয়েছে।
এখন এ বিষয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফি রহমতুল্লাহ তাআলা আলাই তিনি হাফেজ আবু নাঈম থেকে এটা বর্ণনা করেন যে হযরত ইউসুফ আলা নবী সাল্লামকে সমস্ত আম্বিয়া ও মুরসালিন বরং সকল সৃষ্টি থেকেও বেশি সৌন্দর্য দান করা হয়েছে, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এমন সৌন্দর্যতা দান করা হয়েছে যা কাউকে দান করা হয়। আল্লাহ তাআলা আমাদের নবীকে এমন সৌন্দর্যতা দান করেছেন। আসলে প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন সৌন্দর্য দান করেছেন তার কিছুটা আমরা অনুভব করতে পারি হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। তিনি বলেন যে ফালাউ সামিউ ফি মিসর আও সাফা খাদ্দিহি লামা বাযালু ফি সাওমি ইউসুফা মিন নাকদিন, অর্থাৎ যদি হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোবারক মুখমণ্ডলের গুণাবলী মিশরবাসী শুনত, তবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মূল্য নির্ধারণে ধন সম্পদ তারা ব্যয় করত না। আর কি বলে, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিল কাতইল কুলুবি আলাল আইদি, অর্থাৎ যদি জুলাইখাকে নিন্দাকারী মহিলারা, জুলেখা অর্থাৎ ইউসুফ আলা নবী সাল্লাম যাকে পরবর্তীতে বিবাহ করেছেন, তো জুলেখা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তো ওনাকে নিন্দাকারী মহিলারা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি ললাট মোবারক যদি জিয়ারত করত, তবে হাত কাটার পরিবর্তে তারা নিজের অন্তর কাটাকে প্রাধান্য দিত। আল্লাহু আকবার। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের সৌন্দর্যকে কেমনভাবে দেখেছেন একটু চিন্তা করুন। তিনি একথা বললেন। আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আসলেই আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কেমন সৌন্দর্যতা দান করেছেন তা আমরা কখনো আমাদের জ্ঞান দিয়ে বোঝা সম্ভব না। আল্লাহ তাআলাই ভালো জানেন আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কেমন সৌন্দর্যতা, কেমন নিয়ামত, কেমন মর্যাদা দান করেছেন। হযরত সাইয়্যিদুনা কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইযা সুররা ইস্তানারা ওয়াজহুহু হাত্তা কাআন্নাহু কিতআতু কমারিন, যে যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আনন্দিত হতেন, যখন আল্লাহ রাসূল খুশি এটা প্রকাশ করতেন, তখন আল্লাহ রাসূল নূরানি চেহারা খুশিতে দীপ্তি ছড়াতো এবং এমন লাগতো যেন চাঁদের টুকরো। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের চেহারা মোবারককে চাঁদের টুকরোর মতো লাগতো যখন আল্লাহ রাসূল হাসি দিত, আনন্দ হতো, আনন্দিত হতো। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা কেমন সৌন্দর্যতা দান করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতু শাইআন, আমি কোনো জিনিস দেখি নাই, আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, আল্লাহর রাসূল থেকে বেশি সুন্দর আমি কোনো জিনিস দেখি নাই। কাআন্না তাজরি আলা ওয়াজহিহি, এমন মনে হয় যে সূর্য তার চেহারায় পরিচালিত হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শক, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা কেমন সৌন্দর্যতা দান করেছেন। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান তারা বলেন, আল্লাহ রসুল থেকে বেশি সুন্দর আমরা কিছুই দেখি নাই, কোনো বস্তুই দেখি নাই। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মর্যাদা এবং অনেক সৌন্দর্যতা দান করেছেন। আল্লামা জুরকানি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম কুরতুবী রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাব উদ্ধৃত করেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের পরিপূর্ণ সৌন্দর্য আমাদের কাছে প্রকাশ হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা যে সৌন্দর্যতা দান করেছেন, সেই সৌন্দর্যের বিষয়ে বলা হচ্ছে যে ইমাম কুরতুবী রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে এটা আল্লামা জুরকানি রহমতুল্লাহ তাআলা উদ্ধৃতি করেন যে তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের যে পরিপূর্ণ সৌন্দর্য এটা আমাদের কাছে প্রকাশ হয়নি। যদি তার পরিপূর্ণ সৌন্দর্য আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ সৌন্দর্য যদি আমাদের কাছে প্রকাশ হতো, তবে আমাদের চোখ এই উজ্জ্বলতা, আল্লাহ রসুলের সৌন্দর্যতা এটা সহ্য করতে পারত না। আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শক, চিন্তা করে দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা কেমন সৌন্দর্যতা দান করেছেন। এক কথায় প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা এটা বলতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন সৌন্দর্যতা দান করেছেন যা পৃথিবীর কাউকে দান করেনি। ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অবশ্যই এই সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে সৌন্দর্যতা দান করেছেন তাদের মধ্যে উত্তম সৌন্দর্যতা এবং অনেক বেশি সৌন্দর্যতা দান করেছেন। কিন্তু এই হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৌন্দর্যতা থেকে একটা অংশ দান করেছেন। ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেও অনেক গুণ বেশি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৌন্দর্যতা দান করেছেন। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, তো হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন সৌন্দর্যতা দান করেছেন এ বিষয়ে আরেকটি আপনাদেরকে আমি রিওয়ায়াত পেশ করছি। এটা হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এটা বলেছেন যে তিনি বলেন, আমার সম্মানিত পিতা শাহ আব্দুর রহমান সাহেব হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে তিনি এটা আল্লাহ রসুল দরবারে আরজ করলেন, আবেদন করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে মিশরের মহিলারা হাত কেটে ফেলেছিল এবং অনেক লোক তাকে দেখে মরে যেত, কিন্তু আপনাকে দেখে কারো এমন অবস্থা হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে যখন আপনার শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলার আব্বা যান স্বপ্নে দেখলেন, তখন এটা জানতে চাইলেন এই বিষয়টা।
আল্লাহু আকবার। তখন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করলেন শুনুন। যখন এটা প্রশ্ন করা হলো, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার সৌন্দর্য মানুষের দৃষ্টি থেকে আল্লাহ পাক মর্যাদাবোধের কারণে লুকিয়ে রেখেছে এবং যদি প্রকাশিত হয়ে যায় তবে মানুষের অবস্থা তার চেয়ে বেশি হবে যা ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে হতো। আল্লাহু আকবার। ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে যা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য যদি প্রকাশ পেত, আরও তার চেয়ে কত গুণ বেশি যে কত ঘটনা ঘটত একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তো আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সৌন্দর্যতাকে আল্লাহ তাআলা লুকিয়ে রেখেছিলেন। আল্লাহ তাআলা সেটা প্রকাশ করেননি। আল্লাহ তাআলা আল্লাহ রসুলের সৌন্দর্য তা যা দান করেছেন তা আল্লাহ তাআলা ভালো জানেন। কতটুকু দান করেছেন আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ তাআলা যতটুকু প্রকাশ করার ইচ্ছা করেছেন ততটুকু আল্লাহ রসুলের সৌন্দর্যতা এই দুনিয়ার মধ্যে প্রকাশ পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যে মর্যাদা দান করেছেন তা আমরা কখনো আমাদের জ্ঞান দিয়ে বুঝে এবং আমরা বর্ণনা করে কখনো শেষ করতে পারবো না। পরিশেষে এটাই বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অনেক অনেক অসংখ্য এভাবে আল্লাহ তাআলা মর্যাদা দান করেছেন, আল্লাহ রসুলকে সৌন্দর্যতা দান করেছেন, আল্লাহ রসুলকে ইলম দান করেছেন, আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দান করেন নাই, সব কিছু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে দান করেছেন। এবং আল্লাহর হাবিব বলেন, ওয়াল্লাহু ইউতি আনা কাসিমুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেন আর আমি তা বন্টন করে থাকি। আজকে আমরা এই জগতের মধ্যে যে যা কিছু পাচ্ছি এগুলো হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রসুলের মাধ্যমে আমরা পেয়ে থাকি। তো সুতরাং আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমরা আল্লাহ রসুলের সুন্নাত মুবারকা ওগুলোকে আমল করি, আল্লাহ রসুলের সুন্নাত মুবারকা শিখি এবং আমল করি। এই মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি। আল্লাহ রসুলকে সন্তুষ্টি অর্জন করার মাধ্যম, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি অর্জন করার আমল, অনেক কিছু আমরা জানতে পারি। এই আমলগুলো আমরা করি, আমরা করে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন করি। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা যে মর্যাদা দান করেছেন, যে ফজিলত দান করেছেন, এগুলো আমরা বেশি বেশি শুনি, যেন আমাদের ঈমান, আল্লাহ রসুলের প্রতি মহাব্বত এগুলো বৃদ্ধি হয়ে যায় এবং আমাদের ঈমান যেন মজবুত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সম্পর্কে যা কিছু শুনেছি তা স্মরণ রেখে তা বারবার মনে করার এবং আমাদের আল্লাহ রসুলের প্রতি মোহাব্বতকে বৃদ্ধি করার জন্যে আল্লাহ রসুলের প্রশংসা আরও বেশি বেশি শোনার সেই তৌফিক দান করুক এবং আমাদের ঈমানকে আল্লাহ তাআলা মজবুত করে দিক। প্রিয় মাদ্রাসার দর্শকবৃন্দ, আজকে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা সম্পর্কে আমরা শ্রবণ করলাম। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আগামী অনুষ্ঠানে আরেকটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা শ্রবণ করব। প্রিয় মাদ্রাসার দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা একেবারে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আজকে আমরা একটি বিষয় নিয়ে অবশ্যই শ্রবণ করেছি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী অনুষ্ঠানে আমরা আরেকটি নতুন বিষয় নিয়ে ইনশাআল্লাহ আপনাদের নিকট উপস্থিত হওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন এবং মাদানী চ্যানেলের মাধ্যমে যা কিছু শিখতে পারেন তার উপর আমল করতে থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার দরবারে কবুল করে নিক, আমিন। বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।